নমস্কার বন্ধুরা, উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে তো আমরা দেখতে পাচ্ছি যে পূর্ণিমার পায়ে লেগেছে বলে মহারাজকে ডাকতে আসে শিব। মহারাজ তো দৌড়ে সেখানে চলে যায় যে মা কি হয়েছে, কি করে হলো, তোমার কি পায়ে চোট লেগেছে, কি করে লেগেছে? পূর্ণিমা তো কিছুতেই তার ধারে কাছেও মহারাজকে ঘেঁষতে দেবে না, বারবার করে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। কিন্তু মহারাজও শোনার নয়, মহারাজও নাছোড়বান্দা, সে তো তার হাতে মাকে সেবা নিয়েই ছাড়বে। তখন বলে, মা চলো তোমাকে না হয় কোলে করে আমি ঘরে নিয়ে যাচ্ছি। তখন প্রিয়াঙ্কা বলে, এ কি, এ তো শরীরেই বেড়েছে, বুদ্ধিতে তো বাড়েনি। সোমনাথ যে আইস প্যাক লাগাচ্ছে সেটাতে পূর্ণিমার ব্যথা লাগছে। এরপরে তো মহারাজ ছিনিয়ে নিয়ে নেয় যে ছাড় আমি দেবো। তারপর মহারাজ যখন আইস প্যাকটা লাগাতে থাকে তখন মা অনেকটাই স্বস্তি বোধ করে, আরাম বোধ করে। কিছুক্ষণ ধরে মহারাজ লাগাচ্ছে আইস প্যাকটা। আবির বলছে, আবিরের তো এই রূপটা আমি দেখিনি। তখন পূজা পূজা বলে, আমি দেখেছি। পূর্ণিমা বেশ খুশি মনে মহারাজের সেবা নিচ্ছে। মহারাজ বলে, বেশি কষ্ট হলে বলো, হ্যাঁ তোমাকে হসপিটালে নিয়ে যাব। পূর্ণিমা হাসে, বলে মানে মাথা নাড়ায়, না কিছু হয়নি, সে স্বস্তি বোধ করছে মহারাজের আইস প্যাক লাগানোতে। এরপরে সোমনাথ কিন্তু অসভ্যতা করে, আবার আইস প্যাকটা মহারাজের কাছ থেকে ছিনিয়ে নিতে থাকে আর ছিনিয়ে নিয়ে মহারাজকে ধাক্কা দিয়ে দেয়। তখন তার মা বলে, কি ব্যাপার? পূর্ণিমা বলে, কি ব্যাপার সোমনাথ, তুই ওকে ধাক্কা দিলি কেন? ও তো লাগাচ্ছিল আইস প্যাকটা, দে ওর হাতে দে। তারপরে সোমনাথ দিয়ে দেয় মহারাজকে আইস প্যাকটা। যেহেতু তার মা তাকে মহারাজের সাপোর্ট নিল, মহারাজকে আইস প্যাকটা দিতে বললো আর মহারাজ সুন্দর করে আইস প্যাক লাগিয়ে দিচ্ছে, তাতে পূর্ণিমা স্বস্তি বোধ করছে। সোমনাথ এবার রেগে রেগে তার মায়ের দিকে তাকিয়ে আছে। মহারাজ কিন্তু ব্যাপারটা লক্ষ্য করেছে, বেশ অনেকক্ষণ ধরে লক্ষ্য করছে সোমনাথ একবারে আলাদাই নজরে তার মায়ের দিকে তাকিয়ে আছে, যেন এক্ষুনি তার মাকে একদম মেরে খেয়ে নেবে। তখন মহারাজ একটা চড় দেয় সোমনাথকে, বলে খবরদার, আমার যা করছিস কর, মায়ের দিকে যদি এই নজরে তাকিয়েছিস তোর মুখ আমি একদম ভেঙে দেবো আর তোর চোখ দুটো একেবারে গেলে নেব। সোমনাথ বলে, দেখেছো মা কিরকম থ্রেট দিচ্ছে তোমার সামনে? মহারাজ বলে, হ্যাঁ এখন থ্রেট দিচ্ছি, কিন্তু প্রয়োজন পড়লে এরপরে যদি সেরকম করিস তুই, তোকে মেরেও ফেলবো আমি। তখন সোমনাথ প্রিয়াঙ্কা দুজনেই ভয় পেয়ে যায়। বলে, মাতৃভক্তর মুখোশ পরে মা মা বলে রাখছিস ছলনা করে, তো সেটা আমি বের করে দেবো। পূর্ণিমা কিছু বলে না, চুপ করে থাকে। এরপরে মহারাজ গিয়ে আবার পূর্ণিমা সেবা করতে থাকে। মহারাজ বলে, এবার বলো তো মা কি করে লেগেছে তোমার? তখন মহারাজের বাবা বলে, এক্সারসাইজ এক্সারসাইজ, ওই যে ফ্রড এক্সারসাইজ করাচ্ছিল তখনই লেগেছে। ব্যাস মহারাজ তো রেগে যায়, ফ্রডের কাছে যায়, বলে এটা আবার নতুন চাল নাকি? বলে দলিল টাকা গয়না নিয়ে হঠাৎ হঠাৎ চলে যাচ্ছেন, আবার ফেরতও আসছেন, তা দলিলটা আসল দিয়েছেন তো? আর গয়নাগুলো সেগুলো আসল তো, না নকলগুলো নিয়ে এসে মাকে দিয়েছেন, কোনটা? প্রিয়াঙ্কা তখন মনে মনে বলে, ও কি করে জানলো যে আমি গয়নাগুলো মায়ের কাছে নিয়ে রেখেছি, অন্তর্যামী নাকি? এরকমই ভাবতে থাকে প্রিয়াঙ্কা। মহারাজ বলে দেয় ফ্রড প্রিয়াঙ্কাকে, ফ্রড সোমনাথ মুখার্জিকে, আবিরকে আর পূজাকে, যে আমার মায়ের থেকে দূরে থাকো, নাহলে এরপরে কিন্তু এর আগে খাট জ্বালিয়েছি, এবার কিন্তু। পূজা বলে এবার বলে বুঝে নাও কি বলতে চাইছি। পূজা তখন মহারাজের কাছে আসে, এসে বলে বুঝেছি তুমি মায়ের মানে এই পরিবারের রক্ষক, তাই তো? মহারাজ বলে হ্যাঁ, আমি মায়ের জন্য বাঁচতে পারি, রক্ষা করতেও পারি, আবার মারতেও পারি।
পূর্ণিমা তো অবাক হয়ে মহারাজের কথাগুলো শোনে। পূজা মনে মনে বলে, তুমি যতই মাথা গরম করো, মায়ের জন্য যেমন তুমি আছো তেমন তোমার জন্য আমি আছি। জুভেনাইল হোম তো আমি যাবই যাব। এদিকে দেখা যাচ্ছে যে মহারাজ হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে রাস্তা দিয়ে, আর তার মায়ের কথাগুলোই চিন্তা করতে করতে যাচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে একটি মেয়ে স্কুটি নিয়ে চলে আসছে। সামনে দুটো লোককে সাইড দিতে বলছে, কিন্তু দুটো লোক সাইডও দেয়। রাস্তার পাশে অনেক ফাঁক, বড় ফাঁকা জায়গা। মহারাজ সেটা লক্ষ্য করে, কিন্তু সে কিছুতেই সেটা দিয়ে যাবে না, সেই লোক দুটোর মাঝখান দিয়েই যাবে। মহারাজ তো দেখে অবাক হয় ব্যাপারটা, যে সাইডে এত বড় জায়গা, মেয়েটা কিছুতেই যাবে না কেন? তখন মেয়েটা কি করে, ইচ্ছে করে লোক দুটোকে ধাক্কা দিয়ে চলে যায়। লোক দুটো পড়ে যায়। আর মেয়েটা যখন বেরিয়ে যাচ্ছে স্কুটি নিয়ে, তখন মহারাজ স্কুটিটা এক হাতে ধরে নেয়। স্কুটি কিন্তু রানিং আছে, স্টার্ট নেওয়াই আছে। সেই অবস্থাতে মহারাজ এক হাত দিয়ে স্কুটিটা ধরে রাখে। মেয়েটা কিছুতেই যতই জোরে স্কুটি স্টার্ট দিক না কেন কিছুতেই যেতে পারে না। কিছুক্ষণ পর মহারাজকে মানে স্কুটির ইয়েটা থামিয়ে দেয় মেয়েটা। তারপর বলে যে কে আপনি? মেয়েটা বলে, হে you He-Man, আমার স্কুটিটা কেন ধরে রেখেছো? মহারাজ বলে যে বেশ করেছি। মেয়েটি বলে, ও এম জি, জিয়াকে কিন্তু রাগিও না, নাহলে জিয়া তোমাকে পানিশ করবে। মহারাজ বলে, ও রিয়েলি জিয়া? তখন মেয়েটি বলে, ও রিয়েলি হিম্যান। এদিকে দেখা যাচ্ছে আবির আর পূজা রওনা হয়ে গেছে হাঁটতে হাঁটতে জুভেনাইল হোমের উদ্দেশ্যে। পেছন পেছন শিব গেছে, ফলো করছে তাদেরকে। দেখা যাচ্ছে শিবের পেছনে আবার সোমনাথ ফলো করছে সবাইকে, আর সোমনাথের পেছনে আবার প্রিয়াঙ্কা। এইভাবে লাইন বা লাইন সবাই সবাইকে ফলো করতে করতে যাচ্ছে। পূজা আর আবির হাঁটতে হাঁটতে সামনে মেয়েটির সাথে মহারাজকে দেখে। পূজা আর আবির লুকিয়ে পড়ে, পেছন পেছন শিব, তার পেছনে সোমনাথ, তার পেছনে প্রিয়াঙ্কা, সবাই লুকিয়ে পড়ে। লুকিয়ে লুকিয়ে সবাই এবার একটাই কাজ করছে, মহারাজকে ফলো করছে। এদিকে তো বুড়োগুলো চলে আসে, যাদেরকে ধাক্কা দিয়েছিল আর কি, বয়স্ক মানুষগুলো। তারা এসে জিয়ার উপরে হাসে, বলে দেখ কেমন লাগে। মহারাজও হাসতে থাকে, যেহেতু মেয়েটা পালানোর চেষ্টা করছিল, মেয়েটাকে ধরে ফেলেছে মহারাজ। বয়স্ক ভদ্রলোকগুলো বলে, ধাক্কা মারা, দেখ কেমন লাগে, কি জোরে লাগিয়েছে। জিয়া আবারও বলে, ও এম জি, কি অবস্থা। মানুষগুলো বলে, পাজি বদমাস। মেয়েটা বলে, ও এম জি, আমি টোটাল শকিং। তখন মহারাজ বলে, জিয়া ইন্টারেস্টিং নেম। জিয়া বলে, হে হিউম্যান, জিয়াকে খেপিও না। মহারাজ বলে, আমিও একই কথা বলছি, আমাকে খেপিও না। জিয়া বলে যে তুমি জানো জিয়ার বাবাকে? মহারাজ বলে, জিয়ার বাবার পরিচয় জিয়া জানলেই হবে। মেয়েটা বলে, সো রুড। এদিকে মানুষগুলো পয়সা চাইতে থাকে, এই পয়সা দাও। মহারাজ বলে, পয়সা চাইছে? মেয়েটি তো দিতে একদম নারাজ, উল্টে রাগ দেখাতে থাকে। এরপরে মহারাজ বলে, ও জেঠু লেগেছে নাকি? আর কানের ইয়ারপডগুলো কোথায়? তারা কিছুই শুনতে পায় না, ভাবছে হয়তো মহারাজও গালি দিচ্ছে। তারপরে বলে যে ডাক্তার লাগবে, ডাক্তারের কাছে নিয়ে যাব। মানুষগুলো বলে যে না না, ডাক্তার লাগবে না, পয়সা চাই, পয়সা। মেয়েটা তো চলে যেতে লাগলে আবারও বলে, এই ধরছে, ওকে পেটাও তো। মহারাজ বলে, পেটাবে বলছে আপনাকে।
মেয়েটা তো রেগে যাচ্ছে। মহারাজ বলে, ছেড়ে দিন, বাচ্চা মেয়ে একটা, ছেড়ে দিন। তখন জিয়া বলে, শুনুন, আমি কোনো বাচ্চা মেয়ে নই, ঠিক আছে, আমি অ্যাডাল্ট। এরপরে দেখে ডান দিক দিয়ে কিছু পুলিশ আসছে। মহারাজ বলে, ডাকবো নাকি? হিয়া বলে, তাতে আমি ভয় পাই না। আর ওই মানুষগুলোকে বলে, একটু নাই পড়েই গেছেন, লেগেছে, তাতে কি হয়েছে? তারপর পুলিশগুলো মহারাজকে ইশারা করছে, যাবো নাকি? মহারাজ বলে, না না, আমি সামলে নেবো, ইশারা করে বলে আর কি। এদিকে পূজা বলছে, এই আবির, মিস্টার মাথা গরম আবার কার খপ্পরে পড়লো বলতো? আবির বলে, চল না সেটাই অবজার্ভ করি। আর ওদিক থেকে শিব, সোমনাথ, প্রিয়াঙ্কা সবাই মিলে খুব গভীরভাবে অবজার্ভ করছে ব্যাপারটাকে। শিব বলে, এই খিটখিল মেয়েটাকে মেজদার সাথে কেমন অসভ্যের মতো ব্যবহার করছে। সোমনাথ বলছে, এ কি, এই রাস্তার মধ্যে অজানা অচেনা মেয়ের সাথে এইভাবে মহারাজ ঝামেলা করতে পারে? মহারাজ ওদিকে প্রিয়াঙ্কা বলছে, বাবা মহারাজ তো হেভি ইয়ে আছে। মহারাজ তো ভালো করে জেঠুদের উস্কে দিচ্ছে, ও জেঠু, ও দাদু, পয়সা চান, পয়সা চান, ভালো করে পয়সা চান কিন্তু। জেঠুগুলো বলে, হ্যাঁ, মারবে আবার পয়সা না দিয়ে চলে যাবে। মেয়েটা বলে, হাঁটো। মেয়েটা বলে, এই যে হিম্যান, আপনি যদি আমার স্কুটিটা না আটকাতেন না, আমি এই রেডিকুলাস সিচুয়েশনে পড়তামই না। মহারাজ তো হাসে। এরপরে মহারাজ তাদেরকে উস্কে দেয়, মারুন তো, মারুন তো, মেয়েটাকে মারুন তো। মেয়েটি বলে যে শুনুন, আপনি এটা কিছুতেই করতে পারেন না। Jia is a Jia is not a loser, okay, Jia is a winner. মহারাজ তো হাসতেই থাকে। কি বলে কিছু শুনতেও তো পাচ্ছি না। সোমনাথরাও খুব শোনার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না। এদিকে জিয়া মেয়েটি বলে, জিয়া গো গেটার, জিয়া যা চাই তাই পাই। মহারাজ এটা শুনেও হাসতে থাকে, হাততালি দিয়ে বলে, দারুণ জিয়া, দারুণ। এরপরে তো জিয়া ওখান থেকে চলে যায় কাউকে টাকা পয়সা না দিয়ে। মহারাজ ওদেরকে বলে, মানে মহারাজ হাসতেই থাকে আর কি মেয়েটার কাণ্ড কারখানা দেখে। আর জেঠুদের ইশারা করে মাথায় স্ক্রুপটা ঢিলে আছে, ছেড়ে দিন। জিয়া বলে, প্রে করো যাতে কোনোদিনও তোমার সাথে দেখা না হয়। এরপরে সেই জ্যাঠা কাকাদের চলে যেতে বলে মহারাজ, তারা সবাই চলে যায়। মহারাজ বলে, গরম রক্ত টকবক করে ফুটছে একেবারে। এরপরে পূজারা লুকিয়ে পড়েছিল, তারা আবার মুখ বের করে। আবির বলে, ওহ স্পাইসি মেয়ে। তখন পূজা বলে, স্পাইসি রিয়েলি আবির? বলে হুম। কি বলে, এই মেয়েটাকে কোনোদিনও কোথাও দেখলে না একেবারে উচিত শিক্ষা দেবো, আমার মেজদার সাথে অসভ্যতামি করা একেবারে বের করে দেবো। মহারাজ তো ওখান থেকে কিছুতেই সরে না। পূজা বলে, উফ মাথা গরম, ওখান থেকে সরুন না, আমরা তো জুভেনাইল হোমে যাচ্ছি এখন, আপনি না সরলে কিভাবে যাব? তারপরে মহারাজ যেই ওদিকে তাকিয়ে হাসছে, তখনই পূজারা সবাই একের পর এক লুকিয়ে পড়ে। পূজা, আবির, তারপরে শিব, তারপরে সোমনাথ, তারপরে প্রিয়াঙ্কা। মহারাজ একটু মুচকি হাসে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর হ্যাঁ সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবেন। কারণ আবারও বলছি, উড়ান দেখা নাকি আপনারা অনেকেই পছন্দ করেন। মাঝে উড়ানের টেলিকাস্ট আমরা বন্ধ রেখেছিলাম, তারপরেও আপনাদের কাছ থেকে অনেক অভিযোগ আমরা পেয়েছি যে আপনারা উড়ান সিরিয়াল খুব পছন্দ করেন, না দিলে আপনাদের আপত্তি হচ্ছে। তো আপনারা যদি উড়ান সিরিয়ালটা এতটাই পছন্দ করে থাকেন তো একটু দয়া করে সাবস্ক্রাইবারটা করে সাবস্ক্রাইবটা করে দেবেন, তাহলে আপনাদের পছন্দের সিরিয়ালগুলো আমরা ঠিক সময় মতো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এইটুকু অনুরোধ রইল আপনাদের কাছে, বাকিটা আপনাদের উপর।
দেখা হচ্ছে আপনাদের সাথে আগামীকালকে এই পর্বের রিভিউ নিয়ে একই সময়ে। আর এই পর্বের বিস্তারিত যদি আপনারা দেখতে চান তাহলে star jalsha র পর্দায় অবশ্যই নজর রাখবেন। তাহলে ভালো থাকবেন সবাই, দেখা হবে কালকে। ধন্যবাদ।